আপনারা এখানে কি দরকার?
শুভলক্ষ্মী রায় এই বাড়িতেই থাকেন তো?
কি হয়েছে অফিসার, শুভকে ডাকছেন?
ওনার এগেনস্টে কমপ্লেন আছে, উনি পাড়ার ছেলেদের অকারণে বেধড়ক মারধর করেছেন।
কি বলছেন?
আচ্ছা অফিসার, বলছি আপনাকে আবার বলছি, শুভ কিন্তু আমাদের বাড়ির বউ। আপনার কি মনে হয় এই বাড়ির বউ হঠাৎ এরকম একটা কাণ্ড করবে?
দেখুন, আমি বা আপনি কি বিশ্বাস করি কি অবিশ্বাস করি, এই সমস্ত কথার কচকচানিতে কোনো লাভ নেই তো। আমাদের কাছে লিখিত কমপ্লেন আছে, তাই আমরা তদন্ত করতে এসেছি। আর যদি প্রমাণ হয় যে উনি মারধর করেছেন, তাহলে কিন্তু ওনাকে আমাদের সাথে থানায় যেতেই হবে।
শুভ?
শুভ কি সত্যিই কাজ করেছে? এসব ব্যাপারে শুভকে আমার একদম বিশ্বাস নেই। কিন্তু রাস্তার মধ্যে হঠাৎ শুভ কতগুলো ছেলেকে ধরে পেটাবে কেন?
হে শুভ, এটা কি টাইটাই দিয়েছিস ব্যাপার?
এই শুভ, শুভ এদিকে আয়। কি কি বলছে ওরা? যে মিথ্যে কথা বলছে সেটা বলে দে না, তুই কিছু করিসনি, তাহলে তো মিটে যায় না।
আহা, আমি তো একটা জিনিস বুঝতে পারছি না বৌদি, শুভ হঠাৎ পাড়ার ছেলেদের খানিকটা মারতে যাবে কেন? সবাই তো একটা রিজন থাকতে হয়। কি রে শুভ, ওনারা কি বলছেন এসব?
অফিসার, আমি কিছুতেই বিশ্বাস করি না আমাদের শুভ এই কাজ করবে।
এক্স্যাক্টলি,
কিছুতেই বিশ্বাস করি না। শুভ, তুই সবার সামনে বল, তুই এমন কাজ করিসনি।
দেখুন, দেখুন, এটা বিশ্বাসের কেস নয়, আগেই তো বললাম। আর উনি বললেই হবে নাকি? আমাদের কাছে যারা কমপ্লেন করেছে তারা কি ফালতু কথা বলছে না? দাঁড়ান, এই বান্টি, এই বুবাই, তোমরা একটু ভেতরে এসো তো। কি শুভলক্ষ্মী ম্যাডাম, এদেরকে চিনতে পারছেন?
চিনতে পারছে না মানে? মেরে পুরো পাট পাট করে দিয়েছে, পাড়া সবাই দেখেছে। এত বড় ডান্ডা দিয়ে হাতে মেরেছে, দেখুন কি অবস্থা করেছে। হ্যাঁ ভাই, বল না বল না।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমাকেও ছাড়েনি স্যার, ওরা আপাদমস্তক আমাকে পিটিয়েছে স্যার। এই দেখুন কি হাল করেছে, দেখুন দেখুন।
স্যার, একটা মেয়ে ছেলে হয়ে বেটা ছেলে গায়ে হাত দিয়েছে, কি সাহস স্যার। এখন দেখুন ঘরের বউ হয়ে দাঁড়িয়ে আছে। স্যার অ্যারেস্ট করুন, ভালো করে জব্দ করুন।
এবার কি হবে? সিলকে যদি অ্যারেস্ট করে তাহলে তো আমাকে আর অয়নাকেও পুলিশ স্টেশনে যেতে হবে। গড, এখন কি করব?
Grihoprobesh Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।